Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে অগাস্ট সোমবার, বাজে এখন ওই সকাল আটটা কি সাড়ে আটটা হবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ছটা পনেরোতে। ছটার সময় একবার ঘুম ভেঙেছে, এই উঠবো উঠবো করে পনেরো মিনিট পরে উঠেছি, কারণ আজকে উঠতেই হতো। আজকে রান্নারও একটু মানে চাপ আছে, চাপ আছে বলতে আজকে যেই রান্নাটা আছে একদমই মানে ভজঘট রান্না, একটু সময় সাপেক্ষ রান্না আর কি। একটা হচ্ছে লাল শাক আর একটা হচ্ছে মোচা, দুটোই সময় লাগবে। আর লাল শাক খেতে ভালোবাসি বলে লোভে পড়ে এক আটি না দু আটি নিয়ে এসেছি। বলছি না না এক আটিতে হবে না। তাতান আমি ইন্দ্র তিনজনেই লাল শাকটা খেতে বেশ ভালোবাসি, ভালো লাগে আর কি। লাল শাক আর কলমি শাক, এই দুটো শাকের মধ্যে এই দুটো শাকই আমার বেশ ভালো লাগে আর কি, সব শাকের মধ্যে। তাতানও লাল শাকটা পছন্দ করে, তো তাই জন্যই দু আটি নিয়ে এসেছি। এবার দুই আটি আগের দিন তো দুজনে মিলে বাছা হয়ে গেছে, আসল কাজটা হয়ে গেছে, কিন্তু তবু ধোয়া কাটা এগুলো তো রয়েছে। আর তার মধ্যে আমার ওই হ্যান্ড চপারটা খারাপ হয়ে গেছে, তো তারপরে আর অর্ডারও করা হয়নি, আনাও হয়নি। কাজেই আমাকে হাতেই কাটতে হবে। ওটা থাকলে তবু একটু নিশ্চিন্ত যে হ্যাঁ ওটা দিয়ে হয়ে যাবে। মোচা শাক দুটোই আমি হ্যান্ড চপারেই কাটতাম। তো দেখি একটা ভালো দেখে আবার অর্ডার করতে হবে। আসলে অর্ডারটা করিনি কেন জানো তো, একটু কনফিউশনের মধ্যে রয়েছি। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো যে ইলেকট্রিক চপার নিয়ে নাও বেশ ভালো, তো সেটাই ভাবছি যে ইলেকট্রিক চপার নেবো নাকি হ্যান্ড চপার নেব। তো এইটা ভাবতে ভাবতেই এতদিন আর অর্ডার করা হয়নি। তো দেখি ভাবছি মানে ninety nine percent mind set up করে নিয়েছি যে ইলেকট্রিক চপারই এবার এনে দেখবো। হ্যান্ড চপার তো অনেকগুলো ব্যবহার
ও তোর
হ্যালো
করলাম।
জন্যই বসে আছে, যা দে কলা দে।
ডার্লিং, হ্যালো। ওই দেখো আবার হাত হাত পাচ্ছে।
হাত পাচ্ছে, ও জানে দেবে।
এই নাও।
ওই দেখো আরেকটা দিয়ে দে,
ওরে বাবা রে, দাঁড়া আগে খাবে তারপরে দেবো।
তুই দেখবি ও খাচ্ছে।
হ্যাঁ দেখো খাচ্ছে।
কি সুন্দর মানুষের মতো ছুলে দেখায়, দেখ ওই দেখ আবার ছুলছে।
হ্যাঁ কলাটাই ওরা বেশি ভালোবাসে, আলু ফালুগুলো খায় কিন্তু কলাটাই তো ওদের মেন খাবার না।
হ্যাঁ খায় কলাটা, হ্যাঁ সেদিন তো কলা ছিল না।
মাঙ্কি মাঙ্কি মানে ব্যানানা।
হ্যাঁ ওই দেখ ছুলে খাচ্ছে। ও অনেকক্ষণ থেকে বসে আছে তোর জন্য।
আবার হাত ঝুলিয়ে বসে
আমি বললাম কি দাঁড়া আসছে, আমি জানি তোকে দিয়েই দেওয়াবো। ও বসেই আছে, যায়নি। ও যে আরেকটা চাইছে, হ্যাঁ দিয়ে দে দিয়ে দে, কিন্তু খোসাটা যেন এখানে না ফেলে, বাইরে ফেল বাবা।
হয়ে গেছে। নেবে নেবে, বাইরে ফেলো, এটা বাইরে ফেলো। হ্যাঁ বাইরে বাইরে বাইরে। কি বাবা খোসাটা তো খায়, পেলাম, দিয়ে দাও আবার।
হুম এই এবার চলে যা বাবা, পশু যতই হোক হিংস্রই হয়, তুমি ছেড়ে দাও, চলে আসো।
ফেলে দাও ওটা, ফেলে দাও ওটা, ফেলে দাও ওটা, ফেলে দাও। ওটা দাঁত দেখায়, দাঁত দেখাবি না, তোকে কলা দিয়েছি না, খোসা খাচ্ছে।
খোসাগুলোও খেয়ে নিচ্ছে।
তাতানের এখন ক্লাস টেন, কাজে স্কুলটা এখন ধরতে গেলে যাবে না বললেই চলে।
এখন ওই মাঝে সাঝে একটু প্রয়োজনেই যেতে হবে স্কুলে, যেমন প্রজেক্ট জমা দেওয়া কি মানে এরকম ধরনের স্কুল থেকে। আর এখন সবথেকে বড় কথা কি জানো তো, আগে না একটা প্রপার ওয়েতে স্কুল যাওয়া হতো রেগুলার, কারণ কি হচ্ছে না হচ্ছে স্কুলে কিছুই জানতে পারতাম না স্কুলে না গেলে, কাজে স্কুলটা রেগুলার যেতেই হতো। আর ওদের না ক্লাস তোমার সেভেন সিক্স সেভেন পর্যন্ত প্রচণ্ড অ্যাটেন্ডেন্স নিয়ে প্রচণ্ড চাপ দেওয়া হতো, কিন্তু ওই যে তোমার ওই করোনার পর থেকে না এই ব্যাপারটা না অনেকটা ঢিলা হয়ে গেছে। তো আর হচ্ছে ব্যাপারটা যে স্কুলে কি হচ্ছে না হচ্ছে এটা স্কুলে আগে না গেলে জানা যেত না, কারণ স্কুলের বাইরে না নোটিশ বোর্ড টানিয়ে দিত, মানে আজ ছুটি কি কাল ওই কাল সেই যেটাই হবে না কেন নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হতো, স্কুলে গেলে সেটা জানা যেত। কিন্তু এখন না ওই করোনার সময় থেকে এত সুবিধা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, সবারই মানে যখনই ভর্তি করা হয় সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও নিয়ে রাখা হয় স্কুল থেকে, যে যাই হবে না হবে হবে না কেন স্কুলে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাচ্ছি, যার জন্যই স্কুলে একটু কমই যাওয়া হয়। আর এখন যেহেতু ক্লাস টেন, নাইন আর টেনটা একদমই ঢিলা হয়েছে, কারণ টিচাররাও জানে আর সবাই জানে নাইন টেনটা একটু পড়ার চাপটাই থাকে, কারণ মাধ্যমিক লেভেলের পড়াশুনো, কাজে আর পড়তে যাওয়া এই যাওয়া সেই যাওয়া, কাজে স্কুলটা তোমরা অনেকেই বলো তাতান স্কুল যায় না স্কুল যায় না, তো তাই জন্যই একটু কমই যাওয়া হয় স্কুলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন ক্লাস টেন, এখন পুরো প্রায় পরীক্ষার মুখে মুখে চলে এসছে, কাজে এখন তো স্কুলে আর যাবেই না প্রয়োজন ছাড়া। আর স্কুলে কি হচ্ছে না হচ্ছে সবই তো আমরা গ্রুপে জেনেই যাচ্ছি। তো যাই হোক, আজকে আবার স্কুলে যাচ্ছে, একটা দরকার স্কুলে কিছুটা প্রয়োজনেই যাচ্ছে আর কি। আর এদিকে তাতানের যেহেতু স্কুল যাবে, তো তাই জন্য আমি ওদিকে চাউমিন করে দিলাম। কালকেই বলেছিল গতকাল যে ম্যাম স্কুল তো এখন আর খুব একটা যাবো না, কালকে যাবো যখন সবাই চাউমিন নিয়ে যায় আমাকেও চাউমিন করে দেবে। চাউমিনটাই একমাত্র ঠান্ডা হয়ে গেলেও খাওয়া যায় অন্য খাবারের থেকে। আমি বললাম ঠিক আছে। আর বললো একটু বেশি করেই দেবে, সবাই শেয়ার করে খাই। তো বললাম ঠিক আছে। তো আমি প্রথমে বলেছিলাম যে দুটো দুটো টিফিন বক্সে দেবো, বলছে না না একটাতেই একটু ভরে ভরে দিলেই হবে। তো এটাতেই এখন একটু ভরে ভরে দেবো। আর ওদিকে আমার লেবুর মৌসুমির জুসও করা হয়ে গেছে। আর সকালবেলা আগে তো তাতান শুধু ছাতু খেয়ে যেত, এটা আমার একটা বড় অবজেকশন ছিল যে ও ছাতু খেয়ে যায় ভাত খেয়ে যায় না। আমরা ছোটো থেকে ভাত খেয়ে স্কুল যেতাম গরম গরম। তো এখন এদানিক এখন সকাল সকাল ওঠে তো, তো খিদে পেয়ে যায়, নটা থেকে সাড়ে নটা দশটার মধ্যেই খিদে পেয়ে যায়। তো বাড়িতে থাকলেও তাই ওই সময়টাই খায়। আর এখন যেহেতু স্কুল যাবে আজকে, তো আমি ওকে বললাম তাহলে আলু সেদ্ধ ভাত খেয়ে যা। তো ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত মেখে দিয়েছি সুন্দর করে, ওটাও খেয়ে নেবে আর মৌসুমের জুসটাও খেয়ে নেবে। আর এখানে তো টিফিনে চাউমিনটা করেই দিচ্ছি। তো ওদিকে স্কুল, ও স্কুলে যাওয়ার জন্য ও নিজেই রেডি হয়েছে। প্রথমে একবার বলছিল অনেকদিন চুল বাঁধি না মাম, চুলটা তুমি ঠিক করে বেঁধে দাও তাহলে সুন্দর আটোসাটো করে বাঁধা হয়, আমারটা বেঁকে তেড়ে যায়। আমি বলছি তুই যা পারবি তাই বাঁধ, বাঁধতে বাঁধতেই অভ্যাস হবে, বেঁকা তারা হোক কিছু হবে না। তো দেখলাম খারাপ হয়নি, মোটামুটি ঠিকই আছে, একা একাই করেছে। তো এই তো ওকে ছাড়া হলো, মানে সকালটা পুরো নিঃশ্বাস নেওয়ার টাইম পাইনি, একদম পরপর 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 করেই গেছি। এই এখন একটু শান্তি।
বাজে এখন সকাল এগারোটা পনেরো। সকালবেলা আজকে ছটা পনেরোতে উঠেছি ঘুম থেকে। ঘুম উঠে ভিডিওর কিছুটা কাজ বাকি ছিল কমপ্লিট করে ঘরে যা যা কাজকর্ম থাকে সমস্ত কিছু সারা হয়ে গেছে।
আর এখানে বাসন সব রাখতে পারিনি, জল ঝরেনি, কিছুটা রেখেছি। আর এখানে সবজিও কিছু অল্প কিছু মানে কুটেছি আর কি, পুরোটা করতে পারিনি। লাল শাকটা ধোয়া হয়ে গেছে, এখানে মোচাটাও ভিজিয়ে রেখেছি। মানে এরকম আধখাপসা কাজ করে ফেলে রেখে আমাকে এখন বেরোতে হচ্ছে। আর কালকে যে ইলিশ মাছটা করেছিলাম আমার মাকে তো দেওয়া হয়নি, তো এখন দিয়ে আসি, তাহলে দুপুরবেলা খেতে পারবে। আর এমনিতেও বেরোচ্ছি, আমাকে দুধ আনতে হবে। আমি আমুল গোল্ড দুধটা আনি, তো এই দুধটা এখানে কোথাও পাওয়া যায় না, একমাত্র ওই স্টেশন রোডের ওখানে ওই দোকানটাতে পাওয়া যায়। তো আর বিকেলের দিকে দুবার গেছি, দুবারই ফিরে এসেছি, পাইনি। তো এই জন্য সকালবেলায় যাচ্ছি, সকালের দিকে পাওয়া যায়। আর ইন্দ্রর ওষুধ আনতে হবে। তো এই তিনটে কাজ নিয়ে বেরোচ্ছি, বেরিয়ে এসে তারপর আবার রান্নায় হাত দিতে হবে। এসছি, মার ফ্রিজটাই দেখলাম, ভাল লাগছে বেশ। না দিতে এসছি মাছ, আর নিয়ে যাচ্ছি কত কিছু।
তরকারি বাটিটা
ওপরে বসিয়ে দাও না।
আরে না, বসে দেবো,
হ্যাঁ দই বসিয়েছি। ও লক্ষণ তো খুশি হয়ে যাবে একবারে দই দেখে। দেখি তোমার ফ্রিজটা খোলো, দেখি একটু কেমন সাজালে গোছালে।
পুরো বসা। আমি কোনো রকম সাজাই নাই, কোনো রকম ভূতের মাথায়।
ও কৌটো লাগবে তোমার? আমার কাছে অনেক কৌটো আছে, দেবো?
হ্যাঁ হ্যাঁ, পরে যাবো।
ছোট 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 ছোট, তুমি দেখে তাহলে নিয়ে এসো।
হ্যাঁ, আমি যখন যাবো তুই দিস.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন আপাতত এগুলো রাখছি, আর এখনো ভালো মতো না।
হুম, ফ্রিজটা দেখি
আর এই যে এটা যা জিনিস দিছে না, ভালো জিনিস।
ভালো না?
হ্যাঁ, দুধ জাল দিয়ে কিটটুকু লাগে না।
হ্যাঁ ননস্টিক তো, যাক তাহলে ভালো জিনিসই দিয়েছে।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ, ভর্তি ছিল, এই আজকে খালি হলো।
হুম লাগছে বেশ।
আবার তো কলা মলা সব ছিল।
দুধ নেওয়া হয়ে গেল। বাড়িতে এলাম, এসে জামা কাপড় ছাড়লাম। আর যাওয়ার সময় প্ল্যান করে গেছি একরকম, এসে আবার অন্য অন্যরকম প্ল্যান হলো। বেকার বেকার আমি মোচাটা ভেজালাম, মোচার জন্য আলুও কাটলাম, তো এগুলো কিছুই লাগবে না, মোচা ঘন্ট করবো না আজকে, প্ল্যান ক্যান্সেল। কারণ আমার মা আবার একটু ফুলকপির তরকারি পাঠিয়ে দিয়েছে, তো ওটা তাতানের হয়ে যাবে। আর আমার জন্য আবার কয়েকটা শাপলা পাঠিয়ে দিয়েছে, শাপলাটা ভালোবাসি তাই জন্য ওটা করতে হবে, কাঁচা শাপলা, মা তখন শাপলা ফুটছিল। আর ইন্দ্র আবার এদিকে কালকে আমাকে বলেছিল যে আজকে ইলিশ মাছ খেয়েছি, আগামীকাল আর কোনো মাছ খাবো না, মানে আজকে কোনো মাছ খাবে না। তো আমি সেই হিসাবেই নিরামিষ প্ল্যান করেছিলাম। একটু আগে আমাকে ফোন করে বললো না আমার জন্য এক পিস মাছ করো, কালকের ইলিশ মাছটা খেয়ে ওর এত ভালো লেগেছে, বলছে আজকেও এক পিস আমার জন্য ইলিশ মাছ করো। তো আমি খাবো না, আমার জন্য কালকে খেয়েছি আজকে আর খাবো না, দুদিন যাক আমি আবার পরে খাবো। তো ওর জন্য মাছ করবো। কাজেই মাছ করলে এই শাক ভাজা আবার মোচা ঘন্ট এত কিছু লাগবে না, তো মোচা ঘন্টর প্ল্যানটা ক্যান্সেল করেছি। মোচাটা থাক, ধুয়ে ঠুয়ে রেখে দেবো জল ঝরিয়ে, কালকে করবো, আজকে শাক ভাজাটা করবো। আর ভেবেছিলাম আলু ভাজাও করবো, আলু ভাজার আলুও কেটেছিলাম ডালের সাথে, তো ওটাও লাগবে না। মানে কি অবস্থা। যাই চলো এখন আর কথা বলছি না, মা আবার অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। এই যে মিষ্টি দই পেতেছিল, মিষ্টি দই পুরো পাঠিয়ে দিয়েছে, এটাতেই বসিয়েছিল মনে হয়, ওটা ধরে দিয়ে দিয়েছে। এই যে কি সুন্দর দইটা বসে মার।
আর আমি এখন আসার সময় দুধের প্যাকেট কিনে নিয়ে আসলাম, আমুল গোল্ড। তাতানের জন্য আবার এই যে এই ক্যাম্পা চিপস এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এখানে ফুলকপির তরকারি আছে। আর এই যে আমার জন্য কয়েকটা শাপলা পাঠিয়ে দিয়েছে, দেখি শাপলাগুলো কি করি, বড়াই খাবো ভাবছি। এই যে এখানে লাল শাক কাটা হয়ে গেছে, অল্প একটু সর্ষে ভিজিয়ে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর শাকের জন্য এখানে রসুন একটু থেতো করে নিয়েছি, শাপলাটাও ধুয়ে নিলাম। আর এই যে ওর জন্য এক পিস মাছ আর কয়েকটা ডিম নিয়েছি, করে দেবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, সরু চালের ভাত, ঠিক আছে। রান্না হয়ে গেছে, লাস্ট এটাই বাকি ছিল, সর্ষে ইলিশ। কালকে খেয়ে ওর এত ভালো লেগেছে, ও আজকেও খাবে বলছে। ব্যাস এটা হয়ে গেলেই হয়ে যায়।
আমি স্নান করতে যাওয়ার আগেই ইন্দ্র চলে এসেছিলো, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়েই বেরিয়ে গেছে, একটুও বসেনি। তারপরে আমি স্নান পুজো সেরে এখন বড়া ভাজলাম, শাপলার বড়া, এই যে একদম মুচমুচে। তো বড়া টড়া দিয়ে খেতে বেশ আমার ভালোই লাগে। তো আমি আজকে খাবো, ইন্দ্র খেয়েছে শাক ভাজা, লাল শাক ভাজা আর ওই ইলিশ মাছটা খেয়েছে। আর আমি খাবো, তাতান খাবে হচ্ছে শাক ভাজা আর ফুলকপি আলুর তরকারি, মা যেটা পাঠিয়েছে। আর আমি খাবো শাক ভাজা আর এই বড়া ভাজা দিয়ে, এই দিয়েই একদম গরম ভাত, ভাতটাও গরম করলাম, এই যে অনেক আগে করেছি তো ভাতটাও গরম করলাম। তো এখন গরম গরম ভাত দিয়ে একদম জমিয়ে খাওয়া যাবে। আমার ওই দামি দামি মাছ মাংস ওগুলোর থেকে এরকম সিম্পল খাবার একটু গরম গরম দেওয়া হোক, ব্যাস এক থালা খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।
এখন আবার রেডি হচ্ছি, কিন্তু বেকার রেডি হচ্ছি, কোনো মানে ছাড়া। কি বলবো, তখন যদি আমি দেখে নিয়ে আসতাম তাহলে এখন আমাকে আর বেরোতে হতো না। যদিও একটা কাজ আছে, আমার না এই মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে এই যে কাঁটাটা যে ঘুরে, কাঁটাটা পুরো ঘুরছে না, ইজি শক্ত হয়ে রয়েছে, মানে হাত দিয়ে ঘোরানো যাবে না, এতটা শক্ত। তো এই অবস্থায় তো মিক্সি চালানো যাবে না, মিক্সিতে দেওয়া যাবে না। তো এই বাটিটা নিয়ে যাবো। অবশ্য আমার একটা ছোটো আর একটা এক্সট্রা বাটি আছে, ওটা দিয়ে কাজ চালাতে পারছি। তো এই জন্যই দুটো বাটি রাখা হয়েছে, যাতে একটা খারাপ হলে আরেকটা আমি চালাতে পারি। তো এই বাটিটা এখন দিয়ে আসবো, দেখি আজকে তো মনে হয় না হবে বলে। আর আরেকটা মেন কারণ যেটার জন্য আজকে যেতেই হচ্ছে, এটার জন্য এখন না গেলেও চলতো, আমার তো আরেকটা বাটি রয়েছে, সেটা হচ্ছে ওষুধ। আমি একটা ওষুধ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডেট এক্সপায়ার, সামনের মাসেই শেষ। অথচ ওষুধ তো একটু আগে আগে আনা হয়, সামনের মাসে শেষ মানে হয়তো সামনের মাসে হয়তো এমনও হতে পারে সামনের মাসে ওই ওষুধটা খোলাই হবে না, আগে আগে নিয়ে আসি, কিংবা হয়তো খোলা হবে শেষ হবে না। তো এত মাথায় মাথায় সেই দু হাজার তেইশ সালের ওষুধ দু হাজার পঁচিশের এই সেপ্টেম্বরেই ডেট এক্সপায়ার, এত মাথায় মাথায় মানে একদম গোড়া ই করে ওষুধ আমি আনি না। যেই বাড়িতে এসে দেখলাম, আমি বলছি তখন কেন দেখলাম না, তাহলে আমি তখন তখনই রিটার্ন করতে পারতাম। বাড়িতে এসে দেখলাম, আমি বললাম, না এই এত ই করে এই এত ওষুধ, এত আগের ওষুধ আর রাখবো না, তাও যদি তিন চার মাস থাকতো আমি নিয়ে নিতাম, কিন্তু একদম এই আগস্টের একটা লাস্ট, মানে সেপ্টেম্বরেই শেষ, কাজে এই ওষুধটা এখন যাবো রিটার্ন নিয়ে ফ্রেশ ওষুধ নিয়ে আসবো, এটাই মেন কারণ। আজকে আজকে এনেছি, আজকে আজকে যাবো, পরে এলে আবার বলবে হবে না। আর যাচ্ছি যখন এই মিক্সি বাটিটাও নিয়ে যাবো। এখনই কি হয়ে যাবে না দেরি হবে?
হ্যাঁ হ্যাঁ, যে পুকুরটা ক্রস করে অনেকটা ইয়ে আছে।
হয়ে যাবে এখন? এসছি, মিক্সি বাটিটা তো হয়ে গেছে, কিন্তু ওষুধটা হয়নি। বললো ওষুধটা এখন নেই, আপনি কালকে আসুন। আবার আমাকে কালকে যেতে হবে।
এসে তো আমি রাতে রান্নাবান্না জাস্ট স্টার্ট করে দিয়েছিলাম, কিন্তু এদিকে ইন্দ্র নটার সময় আজকে ঢুকে পড়েছে, আর দেখছি হাতে করে একটা আনারস নিয়ে এসছে। বলছে আনারসটা এখনই কাটো, এটা ফ্রিজে ঢোকাবে না, ফ্রিজে রেখে দিলে আমার আর ভালো লাগে না খেতে। দু একবার না এরকম আনারস এনেছে, আমি কেটে টুকরো টুকরো করে ফ্রিজে রেখেছিলাম, ওটা বার করে না ও আর খেতে পারেনি, পুরো ধরে ফেলে দেওয়া হয়েছে, কারণ আনারস আমি খাই না। তাই জন্য বলছে আমি এখন টাটকা টাটকাই খাবো। আমি বলছি এত রাত্রে আনারস খেলে রাত্রে খেতে পারবে? বলে সে পরে দেখা যাবে, এখন তো আমি খাই। তো এখন এই আনারস কেটে দিচ্ছি টুকরো টুকরো করে। আর আনারস কাটা তো বুঝতেই পারছো, যারা কিপটে মানুষ তারা কিন্তু আনারস কাটতে পারবে না। আমার ঠাকুমা বলতো, বলে যারা কিপটে তারা আনারস কাটতে পারবে না, কারণ অর্ধেক জিনিস ফেলেই দিতে হয়। আর এই যে চোখগুলো কালো কালো রয়েছে, এগুলো গলায় গেলে খারাপও হয়।
ইন্দ্র বলেছিল ডিমের কষা আর ভাত খাবে, তো এখানে ডিম সেদ্ধও হয়ে গেছিলো, আলু সেদ্ধও হয়ে গেছে, আর আম তাতানের জন্য একটু সোয়াবিন সেদ্ধ করেছিলাম, সোয়াবিনও সেদ্ধ হয়ে গেছে। এখানে মশলা করা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সমস্ত কিছু রেডি, ঠিক আছে। কিন্তু এখন এদিকে ক্যান্সেল, মুডটা ঘুরে গেল অন্যদিকে। এই আলু সেদ্ধ দিয়ে এখন ডিমের আলু যে সেদ্ধ করেছিলাম সেই আলু সেদ্ধ দিয়ে এখন ভাত খাওয়া হবে। এই যে ভাত গরম করলাম, প্ল্যান চেঞ্জ। ইন্দ্র আসলো নটা নাগাদ আসছে, হ্যাঁ। আমি তখন এদিকে সব রান্নার গোছগাছ করছিলাম। একটা আনারস নিয়ে ঢুকেছে, বলছে কি আনারসটা কাটো। আমি বলছি আনারসটা এখনই খাবে? বলছে হ্যাঁ, আমি আর তাহলে কখন খাবো, এখনই কেটে ফেলো, ওটা আর ফ্রিজে ঢোকাবো না। আর ঠিক আছে ভালো কথা। আমার তখনই মনে হচ্ছিলো ওই এখন আনারসটা খাবে মানে রাত্রে গল্প আছে, কিন্তু তাও ও যদি কিছু যতক্ষণ না বলে ততক্ষণ তো আমাকে রান্নার প্রস্তুতি করতেই হবে। ততক্ষণে এইসব সব রেডি হয়ে গেছে আমার। যাক আনারসটা খেলো, আনারস খেতে খুব ভালোবাসে, কিন্তু আনারস এমন একটা ফল যেটা আমি একদমই খাই না, আমার একদম ভালো লাগে না। আর তাতানের তো প্রশ্নই নেই, ও একাই খায়। তো বাইরেও মাঝে মাঝে আনারস কেটে বিক্রি হয় না, সেটা খায়। তো আজকে আবার কি মনে হলো নিয়ে এসছে, খুব মাঝে মাঝে নিয়ে আসে। খেয়েছে, খেয়ে দিয়ে অবশ্য আগেই ঢুকেই বলছিল আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখের মনি টনি নিয়ে মাথা যন্ত্রণা করছে। তাই বললাম কি জানি তাহলে কি এটা চোখের প্রবলেম নাকি রোদ উঠেছে, রোদের মধ্যে ছিল ওই জন্য, ঘুমালে ঠিক হয়ে যাবে। তো কিছুক্ষণ আমার ওই একটা I massager আছে না, ওটা চোখের মধ্যে দিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করেছিল, এবার ওতেই না আরামে ঘুম চলে এসছে।
এবার পেটটাও একটু ভর্তি আছে, আনারসটা খেয়েছে, তাও খেত, কিছুক্ষণ জেগে থাকলে হয়তো খেত রাতের খাবার, কিন্তু আর জেগে থাকতে পারছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তার মধ্যে ওইটা দিয়ে মাসাজ হচ্ছে চোখের মধ্যে, চোখ বন্ধ করেছিল, সারাদিন ঘুমায়ও নি, ঘুমও পেয়ে গেছে। কিছুক্ষণ পরে বলে কি আমি আর খাবো না, আমি শুয়ে পড়লাম, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি আর থাকতে পারছি না, লাইট অফ করে দাও, এসি চালিয়ে। গরমটা পড়েছে, একদিন বৃষ্টি হয়নি, একটু হালকা গরম পড়েছে, আর ওদের তো গরম বেশি, এমনি হাই প্রেশার। এসি চালিয়ে এখন ঘুমিয়ে পড়েছে, বলছে আমি রাতে কিছু খাবো না। এবার ও যদি রাতে কিছু না খায়, আমার মাথা খারাপ যে আমি আমার জন্য ডিমের কষা করব, প্রশ্নই নেই। তো এগুলো সব তুলে দেবো, আজ খাইনি তো কী হয়েছে, কালকে হয়তো খাবে। ভালোই হয়েছে, আবার রেডি করা রইলো, কালকে যদি করতে হয় আমাকে কিছু করতে হবে না, জাস্ট বার করবো আর বসিয়ে দেবো। তো এখন যেটা খাবো সেটা হচ্ছে ভাত ছিল, ভাতটা গরম করলাম, আমি আর তাতান আলু সেদ্ধ দিয়ে মেখে ভাত দিয়ে খেয়ে নেবো। এই হয়ে গেল প্ল্যান, কি খাওয়ার কথা ছিল আর কি খাচ্ছি। তাতানকে ঘি দিয়ে ভাত মেখে দিয়েছি, আর ওই যে চিপস নিয়ে বসেছে, চিপস দিয়ে খাচ্ছে। তাতান তো সিদ্ধ ভাত খেয়েছে, আর আমি খাচ্ছি দেখো, আমার সিদ্ধ ভাত খেতে ইচ্ছা করলো না, ওই ভাতের মধ্যেই একটু নুন লঙ্কা দিয়ে মেখে, জল দিয়ে মেখে, কাঁচা পেঁয়াজ চানাচুর নিয়ে নিয়েছি। তাতান সব চিপসটা খায়নি, ওটাও নিয়ে নেবো। এই দিয়েই জল ঢালা ভাত, ও সিদ্ধ ভাতের থেকে এটা বেশি ভালো লাগবে আজকে।
যাই হোক, আজকেও রাতে রান্না করতে হলো না। মাঝে মাঝে কিন্তু আমার এরকম গ্যাপ যাচ্ছে, ঠিক আছে, রাতটা মানে রান্না বান্না নিয়ে আর কি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার পর টেবিলটা পরিষ্কার করলাম। রান্না তো কিছু করিনি, তবুও রান্নার জায়গাটা সামনেটা সামনেটা একটু মুছে নিলাম। তাতান শুয়ে পড়েছে, আর এখন আমিও ফ্রেশ হয়ে বসবো এডিট করতে, যতটা পারি করবো, ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, ঘুম পেলে। তো চলো, এই তো এই ছিল আজকের দিনটা। আর বৃষ্টিটা একটু ধরেছে, কালকে বিকেলের পর থেকে বৃষ্টিটা ধরে গেছে। একদম বেলা শেষের দিকে দেখলাম সামান্য একটু হালকা রোদের ঝলক দেখা গিয়েছে কালকে, তারপর থেকে আর বৃষ্টি হয়নি। আর আজকে তো সারাদিন বৃষ্টি হয়ইনি। জামা কাপড় খুব সুন্দরভাবে শুকোচ্ছে, যেমন শুকোচ্ছে তেমনই আমার একটা জিনিস দেখালে তোমরা অবাক হয়ে যাবে। এই কাজটা করতে যে আমার কি বিরক্ত লাগে, কিন্তু কালকে করতেই হবে। দেখতে পাচ্ছ কি, ওই যে চেয়ারের ওপর পুরো পাহাড় হয়ে গেছে, ঠিক আছে। বিছানা চাদর টাদর জামা কাপড় রোজ তো কাছাকাছি তো বন্ধ নেই, রোজ হচ্ছে। আর এনে এনে ওখানে রাখছি, ভাবছি কি আজকে করবো, আজকে করবো, আজকে করবো, ভাজ আর করা হচ্ছে না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.